হ্যালো বন্ধুরা, কেমন আছো? soma vlog-এ তোমাদেরকে স্বাগত। নতুন একটা সাজানো গোছানো ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। জানলার ফাঁক দিয়ে দেখো যেরকম সূর্য ঘরে ঢুকছে, ঘরকে কি করছে সে কিন্তু আলোকিত করছে। সেরকম আমরাও চেষ্টা করি যে আমরা চেষ্টা করি যে ঘরকে সুন্দর করে আলোকিত করতে। আলোকিত মানে ধরো ঘরের প্রতিটা সদস্য খুব ভালো থাকুক, প্রতিটা সদস্যর যাতে কোনো কষ্ট না হয়, সন্তান যাতে স্কুল যায়, পড়াশোনা ভালো হয়, এডুকেশানটা বেশ ভালো হয়, খাওয়ার দিকে যত্ন করি, সব দিক কিন্তু আমরা দেখ, এইগুলোকেই বলে আলোকিত করা ঘরকে। দেখলে তো একদম মর্নিংয়ে সকাল সকাল কীরকম সিটি বাজলো, মানে অলরেডি কিন্তু এই যে আমি আলুর তরকারি করে দিচ্ছি, এটা করে দিচ্ছি কিন্তু আমার মেয়ের জন্য টিফিনে, স্কুলের জন্য। ওকে স্কুলে টিফিন দিতে হবে, আর ওকে এই কারণে টিফিন দিই একটু ভারী টিফিন, যেটা তোমরাও করতে পারো। ওর বাড়িতে টিউশন ম্যাম চলে আসে কিন্তু ঠিক সাড়ে বারোটা বারোটা পনেরো থেকে কুড়ি, তো স্কুল ছুটি হয়ে যায় সাড়ে এগারোটার মধ্যে। এবার আমি যদি ঠিকঠাকভাবে প্রপার ডায়েটটা যদি না করি তাহলে তো শরীর উইক হয়ে যাবে। আর তোমরা ভালো করেই জানো ইংলিশ মিডিয়াম বাচ্চাদের পড়ার প্রচুর চাপ, বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম এখন পড়ার প্রচুর চাপ থাকে বাচ্চাদের, ঠিক আছে? সেই কারণের জন্য বাচ্চাকে ফুডটা কিন্তু ভালো দিতে হয়। এবার চলে এলাম ঘরে। ঘর একদম বিছনা টিপটাপ পয় পরিষ্কার করে কিন্তু রাখতে হয়। আমার বাড়িতে যত সদস্য সংখ্যা আছে সবাই কিন্তু আমরা চেষ্টা করি যে ঘর ঘরটা সুন্দর পরিষ্কার রাখতে। তাতে কি হয়, পজিটিভ একটা এনার্জি তোমার ক্যারি করবে। সবসময় দেখো পরিষ্কার জিনিসে শোবে, পরিষ্কার জিনিসে বসবে, মনটাও ভালো লাগবে। আর তোমার দুটো চারটে যে লোকজন আসবে তারাও কিন্তু দেখে বলবে, বাহ বউটা তো বেশ ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখেছে। এই জিনিসটা কিন্তু শুনতে, এই কমপ্লিমেন্টটা শুনতে কিন্তু সব মেয়েদেরই ভালো লাগে। সেরকম আমি কেন ব্যতিক্রম থাকবো? আমিও চেষ্টা করি যতটা সময় পাই যে আমার সংসারে সুন্দর করে আমার সংসারটা গুছিয়ে রাখতে। আমি কোনো দিনই কোনো কারণে টাইম ওয়েস্ট করি না। যেমন দেখো মর্নিং আমি স্কুল যাচ্ছি, ওখানে অনেক স্টুডেন্টের গার্জেন থাকে, হয়তো দেখা গেল দেখবে সবাই বসে আড্ডা মারছে। আমার তখন মাথায় চিন্তা থাকে না আমি বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে তাড়াতাড়ি আমার কাজগুলো কমপ্লিট করে রান্নাবান্না আছে সমস্ত করে, যাতে আমার মেয়েকে যখন আমি আনতে যাব ওই টাইমটায় যাতে আমি একটু ফ্রি থাকতে পারি। মানে আমি চেষ্টা করি দুপুর দুটোর পর থেকে, মানে আড়াইটা থেকে আমি টোটালি একটু ফ্রি থাকি। তারপর তো এই যে স্লিপ দেখা, কোথায় কি বাজার আসতে হবে এইসব, তার মধ্যেও কিন্তু আমি বসে থাকি না। তার মধ্যেও দেখো এই যে শাড়ি দেখতে পাচ্ছ, তোমরা অবাক হচ্ছ না বাবা এতগুলো শাড়ি? হ্যাঁ, আমি একটা ছোট্টখাট্ট ঘরে বিজনেস করি, তার জন্য আমাকে কাস্টমার বলেছে ফোন দিয়ে ফোনে দেখাতে হোয়াটসঅ্যাপে, আমি সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে ফটোশ্যুট করছিলাম। তারপর চলে এলাম নির্দ্বিধায়, একদম মনে কোনো বিদ্বেষ না রেখে রান্নাঘরে। রান্নাঘরে দেখলাম রান্না করা তো হয়ে গেছে, তারপর কি থাকে? তারপর থাকে গ্যাস মোছা, স্ল্যাব মোছা, বেসিন পরিষ্কার করা, তারপর অনেক কিছু জিনিস থাকে, সেগুলো কিন্তু আমাদেরকে করতে হয়। এবার সেই কাজগুলো যদি আমরা ঠিকঠাকভাবে না করতে পারি, দিনের পর দিন যদি ওগুলো ফেলে রাখি, রান্নাঘর কিন্তু অপরিষ্কার থাকবে। আর আমি যতটুকু শুনেছি, রান্নাঘর যদি অপরিষ্কার থাকে তাহলে সংসারে আয় উন্নতি হয় না। আর উন্নতি যে করতে তো সবারই চেষ্টা লাগে, তাই না বলো? তো এই ছোট ছোট টিপস, এই ছোট ছোট কাজ যদি প্রতিদিনেরটা প্রতিদিন করা যায় তাহলে অনেকটা দিন আমরা কিন্তু রিলিফ পাবো কাজ থেকে। এবার ভাবছো কাজ থেকে রিলিফ পাবো মানে, মানে নোংরা তো বেশি জমবে না, যত নোংরা হবে তত তোমার খাটুনির টাইম, যে জিনিস তোমার দশ মিনিটে প্রতিদিন হয়ে যাবে সেটা তোমার করতে কিন্তু টাইম লাগবে, যখন তুমি করবে দু ঘন্টা তিন ঘন্টা লাগবে। তো এখানে আমি আমার মতন কাজগুলো করে ফেলছি। আর আমি সবসময় প্রতিদিন রান্নাঘর পয় পরিষ্কার করিনি। আমি তিন বেলা, আমাদের বাড়িতে তিন বেলা রান্না, মানে একবার সকালে রান্না হয়, একবার দুপুরে রান্না হয়, একবার তিন রাত্রিবেলা হয়। ছোটোখাটো ঘরে বাচ্চা থাকলে এটা খাবো ওটা খাবো করতেই থাকে, সেটা হয়। সেই কারণে আমি তিন বেলা গ্যাস মুছি, আর তিন বেলায় কিন্তু আমি সমস্ত রান্নাঘরটা পয় পরিষ্কার রাখি। কাজ কিন্তু আমার প্রতিদিন অঢেল থাকে, সেই অঢেল কাজের মধ্যেও মনকে খুব খুশি রেখে আমি কিন্তু চেষ্টা করি সংসারে আলো, যাতে কোনো দিক থেকে কেউ এসে না বলুন না তুমি তো সংসার করতে পারছো না, তোমার তো সংসারে মন নেই, তোমার তো আর মন কিন্তু সবসময় দেখতে হবে যে তোমার মন কোথায় আছে। মনকে কিন্তু সংসার করতে গেলে মন একদম ফিক্সড রাখতে হবে, যে হাজার মনে কষ্ট হোক, তোমাকে ভাবিস আর ভাল লাগছে না কাজ করতে, এই আর ভাল লাগছে না কাজ করতে, এই কথাটা না বললেই কিন্তু চলে, কেন এটা বললেই দেখবে সত্যিই আর ভাল লাগবে না। তারপর রীতিমতো একটু রেডি হয়ে গেলাম, সন্ধেবেলা বেরোবো, মেয়ের কাজ আছে, মেয়েরই জিনিস কিনতে একটু নিচে বেরোবো। আমি বললাম।